নমস্কার বন্ধুগণ, আমি আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আমি তোমাদেরকে আরব্য রজনীর গল্প বলছি। বেশ কয়েকটি পর্বে এই গল্প বলা হয়ে গেছে। শাহরজাদি এবং দুনিয়ারজাদি দুই কন্যার, অর্থাৎ উজিরের দুই কন্যার কাহিনী চলছে। তারা গল্প বলছে, সেই গল্পে মশগুল হচ্ছেন বাদশাহ। গল্পের মধ্যে বিভিন্ন গল্প চলে আসছে, গল্প শেষ করা সম্ভব হচ্ছে না। অবশ্য এটা তাদের কৌশল। দুনিয়ারজাদি বাদশাহেরকে যাতে গল্প শোনার জন্য মন নিবেশ করতে হয়, অর্থাৎ গল্পের শেষ তিনি এমনভাবে করতেন যাতে তার বোনের সঙ্গে বাদশাহ সেই গল্প শুনতে ইচ্ছুক হন। তিনি সেই চেষ্টা করতেন এবং গল্পটা এমন জায়গায় শেষ করতেন যে তার শোনার আকাঙ্ক্ষা রয়ে যেত। পরের দিন ভোরে তিনি আর তার বেগমকে মারতে পারতেন না। গল্পটা শেষ হলে আবার পরের দিন ভোরে তাকে শাস্তি দেবার কথা বিবেচনা করে তিনি তার আরেক দিনের জীবন বাড়িয়ে দিতেন। এই হচ্ছে এই গল্পের মূল বক্তব্য। এই পর্যায়ে এখন যে গল্প চলছে সেই গল্পের নাম হচ্ছে প্রথম বৃদ্ধের গল্প। প্রথম বৃদ্ধ যে গল্পটি বলেছিল তার নাম হচ্ছে প্রথম বৃদ্ধ ও হরিণীর কাহিনী। এই কাহিনীতে আমরা দেখেছি যে একজন সদাগর তার বিয়ে হবার পরে সন্তান না হওয়ায় তিনি তার এক দাসীকে বিয়ে করেন, কিন্তু সেই দাসীর বিয়েটা তার স্ত্রী মেনে নেয়নি। তার মেনে নেওয়া না হলেও দাসীর পরে এক পুত্র হয়, কিন্তু সেই সদাগর তার পুত্রকে এবং সেই দাসী বেগমকে রেখে তিনি অন্য জায়গায় বাণিজ্য করতে চলে যান। ফিরে এসে তিনি তার সেই দাসী স্ত্রী এবং সন্তানের খোঁজ করেন, কিন্তু তার স্ত্রী তাকে তাদের সন্ধান দিতে পারেননি। তাকে মিথ্যা কথা বলেন মিথ্যা কথা বলেন যে তার স্ত্রী সেই দাসী মারা গিয়েছে আর তার মৃত্যু শোকে দুই মাস হইল বা দুই মাস হলো তার পুত্র কোথায় চলে গিয়েছে, বহু সন্ধান করেও তাদের পাওয়া যায়নি। তারপরে এরকম একটা পরিস্থিতি সেই সদাগর মেনে নেন। এমতো অবস্থায় এসে যায় ঈদের উৎসব, অর্থাৎ বকরি ঈদ। প্রথা অনুযায়ী এই ঈদে বলিদান করতে হয়। সেই সদাগর যখন তার বাড়িতেই আছেন, তিনি বলিদানের জন্য পশু আনার হুকুম করলেন। হুকুম করার পরে খানসামা তাকে একটা হৃষ্টপুষ্ট গাভী এনে দিলেন। আসলে ছলনা করে তিনি সেই দাসীকেই এই গাভী করে রেখেছেন। তাই সেই গাভীকে সদাগরের কাছে নিয়ে আসা হলে তিনি আর্তনাদ করে উঠলেন। তার সেই আর্তনাদে সদাগর আর সেই গাভীটিকে হত্যা করতে পারলেন না। তারপরে তাকে বাদ দিয়ে আরেকজনকে আরেকটা গাভী আনতে বললেন কোরবানি করবার জন্য। কিন্তু তিনি আবার চেষ্টা করেও তাকে কোরবানি করতে পারলেন না। তারপরে খানসামা তাকে এক জায়গায় নিয়ে গিয়ে হত্যা করল, কিন্তু তার দেহে কোনো মাংস পাইলেন না। তিনি দেখলেন বা পেলেন না, দেখলেন সবই অস্থি। তখন সে সদাগর আরেকটা গাভী আনিতে বলিলেন, আনতে বললেন। তার কথা অনুযায়ী খানসামা একটি গাভীর বৎস আনিয়া হাজির করিল। কিন্তু এই বৎস বা এই গাভীও লম্ফঝম্প করিয়া দড়ি ছিঁড়িয়া লাফিয়ে দড়ি ছিঁড়ে সেই সদাগরের কাছে চলে এলেন। কিন্তু সদাগর তার সেই করুণ অবস্থা দেখে তাকে মারতে পারলেন না। আরেকটি বাছুর আনবার কথা বললেন, কিন্তু খানসামা তো আসলে চাইছিল এই দাসীপুত্রকে মেরে ফেলতে। তিনি বললেন, না, ওই গাভীকেই তোমাকে বলিদান করতে হবে। কিন্তু সেই সদাগর যখন আবার সেই গাভী বৎসকে হত্যা করিতে গেলেন বা বলিদান দিতে গেলেন, তখন সে আবার সেই কাতরভাবে তার দিকে চেয়ে রইল। কাতর চাহনিতে সে সদাগর আর তাকে সেই গাভীটিকে মারতে পারলেন না। বললেন, এই গাভীটিকে আরেকটু বড় হতে দাও, আগামী বৎসর ইহাকে জবাই করিব বা জবাই করব। এই ছিল আমার গল্পের বা আগের দিন গল্পের অংশ। এখন আমি আজকের পরবর্তী অংশে প্রবেশ করেছি। এই ঘটনার পরদিন আমাকে নির্জনে লইয়া খানসামা কহিল, প্রভু, আমি গোপনে আপনাকে একটা সংবাদ দিতে চাই। কি সংবাদ? যদি আপনি শোনেন বা তা শুনিলে নিশ্চয়ই আপনি আনন্দিত হইয়া আমাকে পুরস্কৃত করিবেন। আমি এই সংবাদ জানিতে চাহিলে সে কহিল, মহাশয়, আমার একটি কন্যা আছে। সে বাল্যকালে আমাদের পরিবারের কোনো বৃদ্ধার নিকট জাদুবিদ্যা শিক্ষা করিয়াছিল। কাল আপনি যে বাছুরটিকে জবাই না করিয়া আমায় দিলেন, আমি সেটিকে আমার কন্যার নিকট লইয়া যাই। সে সেই বাছুরটিকে দেখিয়া প্রথমে হাসিয়া উঠিল, তারপরই মুখ ঢাকিয়া কাঁদিতে আরম্ভ করিল। আমি তাহার হাসি কান্নার কারণ বুঝিতে না পারিয়া তাহাকে জিজ্ঞাসা করিলাম, তুমি হাসিলেই বা কেন, আর কাঁদিতেছই বা কেন? তা সেই কন্যা উত্তর করিল, এই বাছুরটি কে জানেন? এটি বাছুর নয়, এটি আপনার মনিবের পুত্র। ইহাকে কাল বিনাশ করিতে গিয়াও যে ইহাকে বিনাশ করেন নাই, সেই আহ্লাদে হাসিলাম। কিন্তু ইহার মায়ের কথা স্মরণ হওয়াতেই আমি কাঁদিয়া ফেলিলাম। কাল ইহার মাকে আপনারা জবাই করিয়াছেন। আপনার মনিবের স্ত্রী ই জাদুবিদ্যা বলে দাসীকে গাভী এবং তাহার সন্তানকে গোবৎসরূপে পরিণত করিয়াছেন। আমি কন্যার মুখে এই সংবাদ পাইয়াই আপনার নিকট ছুটিয়া আসিয়াছি। অবাক করার মতোই ঘটনা। এই সংবাদ শুনিবা মাত্র আনন্দে অধীর হইয়া গেল বা আমি আনন্দে অধীর হয়ে গেলাম।
আর গোশালার অভিমুখে ছুটিলাম। গোধেয়প্রাপ্ত পুত্রকে আলিঙ্গন করিয়া তাহাকে কত আদর করিলাম। সে তখন বাকশক্তি বিরহিত হইলেও আকার ইঙ্গিতে এমন ভাব দেখাইল যাহাতে আর আমার কোনো সন্দেহই রহিল না। তখন আমি সেই খানসামাকে লইয়া তাহার কন্যার সহিত দেখা করিতে চলিলাম। সে আমার সম্মুখে আসিলে তাহাকে কহিলাম, যদি তুমি আমার এই ছেলেকে পুনরায় মানুষ করিয়া দিতে পারো, আমার যথা সর্বস্ব তোমায় দান করিব। খুব ভালো প্রস্তাব দিয়েছিলেন। যুবতী ঈষৎ হাস্য সহকারে কৃতজ্ঞতা জানিয়া কহিল, আমার দুটি পণ আছে, আপনি তাহা পূরণ করিতে প্রতিশ্রুতি হইলেই আমি আপনার পুত্রকে মানব আকারে পরিণত করিয়া দিব, শর্ত সাপেক্ষে। আমি তাহার কি পণ জানিতে চাহিলে সে কহিল, আমার প্রথম পণ এই পুত্রের সহিত আমার বিবাহ দিবেন, আর দ্বিতীয় পণ হচ্ছে যে ইহাকে এই অবস্থায় পরিণত করিয়াছে তাহার প্রতি আমি যে দণ্ডের ব্যবস্থা করিব আপনি তাহাকে বা তাহাতে আপত্তি করিতে পারিবেন না। আমি বলিলাম, আমি তোমার প্রথম প্রস্তাবে সম্মত, আমার পুত্রের সহিত তোমার বিবাহ দিব। তোমার দ্বিতীয় প্রস্তাব সম্বন্ধে আমার একটিমাত্র বক্তব্য যে, যে স্ত্রী এমন দুষ্কার্য করিতে পারে সে দণ্ডলাভের যোগ্য। তুমি তাহাকে যে কোনো দণ্ডে দণ্ডিত করিতে পারো, তবে আমার অনুরোধ তাহাকে প্রাণে মারিও না। সেই কন্যা সেই প্রস্তাবে রাজি হয়ে গেল। তারপর সেই যুবতী একটি পাত্রে জল লইয়া মন্ত্র পড়িতে লাগিল। পরে সেই পাত্রের জল বৎসের গাত্রে ছিটাইয়া দিয়া কহিল, আল্লাহ যদি তোমায় এই দেহ দান করিয়া থাকেন তবে তুমি এই দেহেই অবস্থান করো, আর যদি কোনো মায়াবিনীর জাদুমন্ত্র বলে এই দেহ ধারণ করিয়া থাকো, তা হইলে তুমি আমার তোমার তুমি আবার তোমার স্বরূপ প্রাপ্ত হও। এই বলিয়া পাত্রের অবশিষ্ট জল তাহার গায়ে ঢালিয়া দিবা মাত্র সেই গোবৎস নিজরূপ ধারণ করিয়া আমার নিকট ছুটিয়া আসিল। আমি তাহাকে স্নেহালিঙ্গনে আবদ্ধ করিয়া তাহাকে সকল কথা প্রকাশ করিয়া বলিলাম। আমার মুখে সকল কথা শুনিয়া এবং এই যুবতীর দ্বারা কি মহা মহৎ উপকার সাধিত হইয়াছে শুনিয়া খানসামার দুহিতাকে বিবাহ করিতে তাহার আর কোনো আপত্তি রহিল না। সে কন্যার সহিত মহা সমারোহে আমার পুত্রের বিবাহ দিয়া আমার প্রতিশ্রুতি পালন করিলাম সেইক্ষণে। বিবাহের পূর্বেই সেই কন্যা আমার স্ত্রীকে হরিণী রূপে পরিণত করিয়াছিল। এই দেখুন সেই হরিণী। তাহলে বৃদ্ধা বা প্রথম বৃদ্ধ যে গল্প বলেছিল, যে প্রথম বৃদ্ধ ও হরিণীর কাহিনী, তাহলে হরিণীটি তার সেই স্ত্রী, এটা আমরা জেনে গেলাম। তারপর ইহার কিছুদিন পরে আমার সেই পুত্রবধূ বা বধূর মৃত্যু হইলে পুত্র তাহার শোকে বিবাগী হইয়া চলিয়া গেল। বিয়ে হলো, সংসার ধর্ম করল, আবার তার মৃত্যুও হলো। অনেকদিন তাহার কোনো সংবাদ না পাইয়া আমি তাহার সন্ধানে বাহির হইয়াছি। আমার স্ত্রীকে আর কাহার নিকট রাখিয়া যাইব, সেই জন্য তাহাকে সঙ্গে লইয়া দেশ দেশান্তরে ঘুরিয়া বেড়াইতেছি। এই আমার ও এই হরিণীর ইতিহাস। এখন বলুন হে দৈত্যরাজ, এমন ঘটনা আর কখনো শুনিয়াছেন কি? তো প্রশ্ন করা স্বাভাবিক। তিনি দৈত্যরাজকে থামাবার জন্য বা সেই সদাগরের মৃত্যুদণ্ড যাতে লাঘব হয় সেই জন্যই তো এই গল্প বললেন। গল্প শুনিয়া দৈত্য কহিল, হ্যাঁ, বড় অদ্ভুত গল্প। আমি এই সদাগরের দণ্ডের এক তৃতীয়াংশ মাপ করিলাম। যাই হোক, তাহলে প্রথম বৃদ্ধের গল্পে কাজ হলো।
তারপর শুরু হবে দ্বিতীয় বৃদ্ধের গল্প। কিন্তু বন্ধুগণ, আজ আর নয়, প্রথম বৃদ্ধের গল্পের সঙ্গেই শেষ হোক আমার আজকের গল্প বলা, বন্ধ হোক আমার আজকের গল্পের ঝুলি। আবার এই গল্পের পরবর্তী অংশ নিয়ে আমি অন্য কোনো দিন ফিরে আসব, তোমাদের সাথে গল্প করব। আমার আজকের এই গল্প যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। খুব ভালো থেকো বন্ধুরা, আমার সঙ্গে থেকো, আমার চ্যানেলকে তোমাদের সঙ্গে রেখো। আবার নতুন গল্প নিয়ে, নতুন ঘটনা নিয়ে, দ্বিতীয় বৃদ্ধের কাহিনী নিয়ে ফিরে আসব। বিদায় বন্ধু।